আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। হ্যাঁ, এখন বিকালবেলা, বিকাল তিনটা বাজে। দেখেন মনে হচ্ছে কি আকাশ অন্ধকার, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। হ্যাঁ, এই চৈতে চৈত মাসে কিন্তু অলরেডি হালকা গুড়ি গুড়ি বৃষ্টি এবং আকাশ অনেকটাই মেঘলা। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সব তার নিড়ে চলে গিয়েছে। হ্যাঁ, আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন। আর এই দেখেন আমার মুরগিগুলো, ওই দেখেন কত সুন্দরভাবে ঘুরছে, একটু দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এই হলো মিশরি ফার্মে এখন ফ্লাইং করবে। দেখেন, এই দেখেন ফ্লাইং করলো। আর বন্ধুরা খুবই কষ্ট লাগে যে একটু দেখায়নি আপনার। এই যে এখানে একটা দেশি, এই দেখেন দেখি গলা শেলা, এই যে এই আমার কাঁঠাল গাছের পাতাগুলো সব খেয়ে শেষ করে দিয়েছে। এই যে এখানে কাঁঠাল গাছের পাতাগুলো সব খেয়ে যে সব শেষ করে দিয়েছে এ দেশি বন্ধুরা। হ্যাঁ, তো মুরগি কিন্তু দেখতে পাচ্ছেন একদম নাই। এখানে দেখেন টার্কি মুরগিগুলো খালি হয়ে গিয়েছে, দেশি মুরগিগুলো খালি হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন মুরগি তেমন একটা নাই। বন্ধুরা কি অবস্থা দেখেন, হাঁসটা কিন্তু দৌড়ে আমার সামনে ফ্লাইং করছে। মানে বলতে চেয়েছি মিশরি ফার্মে এগুলো অসুস্থ হয়ে গিয়েছে, অনেকগুলো অনেকগুলো মারা গিয়েছে। আমার মনে হচ্ছে এটা একটু অসুস্থ। হুম, দেখেন এটাও মনে হচ্ছে অসুস্থ। আর কি রোগ আমি বুঝতেছি না। আমি এরকম কখনো আসলে গত বছর পেয়েছি, এই বছর নিয়ে দ্বিতীয়। হ্যাঁ, কোনো সারাক্ষণ ভালো, একদম সুস্থ, কোনো ভেজাল নাই। খেলাধুলা করলো, সকালবেলা দেখে মরে রয়েছে। একদম সুস্থ মুরগিগুলো মারা যাচ্ছে। হ্যাঁ, মুরগি মরতে মরতে আমার পুরা টার্কি মুরগিগুলো বিলুপ্ত হয়ে গেল সব থেকে। হ্যাঁ, আবার দেখেন দেশি মুরগি প্রায় শেষ। দেখেন দেশি মুরগি নাই বললেন, খুঁজে দেখেন দেশি মুরগি নাই। পাহাড়ি মুরগির অবস্থা খারাপ। এখন আবার দেখলাম মিশরি ফার্মের অবস্থা খারাপ দেখলাম, মিশরি ফার্মের অবস্থা দেখলাম যে ঝুমে, হ্যাঁ, কোন সময় জানি এটাও চলে যায়। মানে এতটা ভয়ের মধ্যে আছে যে মুরগিগুলোকে নিয়ে রাখতেই পারছি না। দেখেন আপনার দেশি মুরগি মাত্র দুইটা না তিনটা আছে, তার মধ্যে পাহাড়ি আছে দুইটা, আর দেশি মুরগি গলা ছিল যদি ধরি তাহলে দুইটা আছে। এই অবস্থা। অথচ মুরগি ছিল একশো প্লাস। আর বন্ধুরা এই যে ছুটিওয়ালা মুরগি, এই এর এদের এই যে এই মুরগি বেচে চারটে এনেছিলাম, একটা ঠিকই আছে, আজকে একটা মারা গিয়েছে। অবস্থা এত খারাপ যে আমার খুবই কষ্ট লাগে, এখন ছাদে আসতে খুব একটা ভালো লাগে না। দেখতে পাচ্ছেন ওই যে ডিম পাড়ে বসে, হ্যাঁ হ্যাঁ ডিম ওই যে মোটামুটি যাও কয়েকটা ডিম পাইতাম, এখন ডিমও তেমন নাই, সবই তো মরে গেছে, মরে একদম খালি হয়ে গেছে। এখন চিন্তা ভাবনা করতেছি মুরগিগুলো মানে ছাদ থেকে আস্তে আস্তে বিলুপ্ত করে দিব, কারণ মুরগি যখন মরে যায় থাকবেই না, তো রেখে লাভ আছে। তো বন্ধুরা ডিমটা নিয়ে আসছি, চলেন দেখতে পাচ্ছেন ডিম। আর বুঝলাম না আপনাদের কি এরকম সমস্যা হচ্ছে কি না, যে এই যে মুরগিগুলো হ্যাঁ কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে। আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে তা আমার সাথে শেয়ার করতে পারেন। আর যদি আপনারা এ থেকে উন্নতি মানে মুক্তি লাভ করছেন এরকম যদি কোনো তথ্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন যে কী করলে আমি ভালো করতে পারি। যথেষ্ট পরিমাণ ট্রিটমেন্ট করছি, এখন আমি নিরুপায়, মানে ওষুধ অনেক ওষুধ খাওয়াইছি, কোনোভাবেই তৈরি করতে পারি না। এখন মনে করলাম যে আল্লাহর উপর ছেড়ে দিয়েছি যে যাক খালি হয়ে যাক, আর কী করা। আর ইউটিউব, হ্যাঁ আমার ইউটিউব চ্যানেলটা এক পর্যায়ে হ্যাঁ একুশ হাজার কেউ পর্যন্ত উঠেছিল, সেখান থেকে কমতে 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 এখন এরকম একটা অবস্থা হয়েছে। গতকালকে দেখলাম মাত্র ছয়টা ভিউ হয়েছে একদিনে। আজকে তিনটার দিকে ছেড়ে ছাড়লাম, জানি না কটা বাজে হয়। বন্ধুরা আপনার যদি ভালো লাগে তা আপনার ইউটিউব চ্যানেলটা দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন, আর ভালো না লাগলে সেটা কমেন্ট করে জানাবেন যে ভালো লাগছে না এই কারণে, তাহলে আসলে জানতে পারবো যে আসলে আমার ইউটিউব চ্যানেলগুলো ছবিগুলো ভালো লাগে না আপনাদের। তো বন্ধুরা দেখেন আমার ছাদে কিন্তু মাশাআল্লাহ একটা গাছে ভালো আম ধরেছে, তবে এবার গাছে খুব আম নাই। তবে এটা হলো কিউজাই, হ্যাঁ কিউজাই গাছে প্রচুর আম ধরেছে আল্লাহর রহমতে, দোয়া করবেন সবার যেন ভালো, হ্যাঁ ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আবার কিছু আম নষ্ট হয়ে যাবে আর কিছু থাকবে। আর প্রচুর আম অলরেডি পড়া শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার সাইজে কিন্তু মাশাআল্লাহ ভালোই, দেখেন বেশ ভালোই বড় হচ্ছে দেখা যাচ্ছে। এখানে আর কিছু আম আছে, হ্যাঁ সব আম শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু কিছু আম এখনও গাছে ঝুলছে, পড়ে যাচ্ছে, এই অবস্থা। আর এই দেখেন একদম অরিজিনাল মিশরি ফার্মে এর মধ্যে একটা একটু ঝুমতেছে, আমি যা বুঝতে পারছি। এই দেখেন কেমন যেন ঝিম ধরে পড়েছে, দেখুন সকালবেলা মরে রয়েছে। কি করতে পারি, মানে আমার মাথার কিছু ঢুকে না বন্ধুরা, আসলে এতটা কষ্ট লাগে। রাজহাঁসগুলো এগুলো প্রচুর ডিম পারতো, তিন মাস দুই মাস পর পর ডিম পারতো, সেইগুলো এখন আর ডিমও পায় না। এগুলো এরকম একটা অবস্থা, একটাও ডিম পায় না। এই একটা মাত্র হাঁস ছিল, আর বাকি সবগুলো হাঁসে, কিন্তু একটাও ডিম পারে না। আপনারা দেখেন কি অবস্থা। আর এই দেখেন এই বড়ই গাছটাকে আমি একটু মানে হেলান দিয়ে রেখেছিলাম ওয়ালের সামনে, দেখেন মুরগি এই গাছটাকে খেয়ে একদম ন্যাড়া বানিয়ে ফেলেছে, কিচ্ছু নাই। গাছটা রিকাভারি করবে কিনা সেটা বুঝতে পারছেন। তো বন্ধুরা এই ছিল আমার ভিডিও, যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, এত সুন্দর সুন্দর মতামত দিন, আর বন্ধুরা শেয়ার করে সবাইকে সবার কাছে ছড়িয়ে দিবেন। আর যদি ভালো না লাগে তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই পেজটাকে আপনারা অবশ্যই ফলো করবেন এবং পেজের সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর সুন্দর সুন্দর মতামত করবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন, আর যদি ভালো না লাগে সেটা আসলে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন যে এই কারণে ভালো লাগছে না। কিন্তু বন্ধুরা এইভাবে যদি একটা মানে প্রতিভা বা একটা আশা যদি ধ্বংস হয়ে যায় তখন আর ভালো লাগে না। মানে এত সুন্দর ভিডিওগুলো দিচ্ছি প্রতিদিন, হ্যাঁ ভিউ কমতে কমতে এরকম একটা পর্যায় হয়েছে যে না আমার ভিউ হ্যাঁ আপনাদের কাছে তিতা হয়ে গেছে, বিষ হয়ে গেছে, দেখতে ভালো লাগে না। তো বন্ধুরা যাক অনেক কথা বললাম, সেটা মনে কিছু নিবেন না, আসলে মনে অভিময় ব্যক্ত করলাম, অভিময় ব্যক্ত করেছি বন্ধুরা। তো বিদায়, খুদা হাফেজ।